বান্দোয়ান ব্লকের লতাপাড়া আয়ুষ সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্যোগে আশা অঙ্গনওয়াড়ি দিদিমণিদের জন্য বিশেষ নিঃক্ষয় শিবিরের আয়োজন করা হয়, যার মূল উদ্দেশ্য হল স্বাস্থ্য দপ্তরের হয়ে যারা সমাজের স্তরে বাড়ি বাড়ি স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেন তাদের টিবি রোগ শনাক্তকরণ ও স্বাস্থ্য পরীক্ষা, যা জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির মাধ্যমে করা হলো। এই কর্মসূচিতে যক্ষ্মা নিয়ে সচেতনতার পাশাপাশি ডাক্তারবাবু, স্বাস্থ্যকর্মী, আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা সকলেই টিবি মুক্ত ভারত, টিবি মুক্ত বাংলা গড়ার শপথ নেন।
কেউ যদি কিন্তু হাতে দিবেন না, অনেকে বলবে যে আমাদেরকে দিয়ে যান, আমরা হচ্ছে রাত্রে খাবো, তাহলে দিবেন না। হ্যাঁ, তাহলে ওদেরকে বলবেন যে আমরা অন্যদিন আসবো, আপনারা যখন খেয়ে থাকবেন সেই সময় আসবো, সেই সময় আপনারা না না দিয়ে যাওয়া যাবে না।
আগে তো অমনি ঘর দিয়েই যেত। না না, আগে ওইরকমই দিয়ে যেত।
হ্যাঁ, এবার কিন্তু একেবারে বলে দিয়েছে, মানে কোনো মেডিসিন আমরা যখন ভিজিটে যাব যাতে কারো হাতে মেডিসিন যেন না পায়, আপনারা গিয়ে দাঁড়িয়ে থেকে সামনে খাওয়াবেন, মেডিসিন হাতে দেওয়া যাবে না।
না, স্বাভাবিকই দাঁড়িয়ে থেকে মানে অন্য কিছু নয় দাদা, গ্রামে সামনে বাড়ি, তাহলে তাদের ক্ষেত্রে ঠিকই আছে।
হ্যাঁ,
কিন্তু আমাদের দিকে কখন যদি কেউ বলে যে দুপুরে খাবো, রাত্রের দিকে খাবো, তাহলে অত দূর থেকে এসে করে দাঁড়িয়ে থেকে খাওয়ানো যাবে না।
কিন্তু ওটাই এখন বলে দিয়েছে, মানে ও দিয়ে যাওয়া যাবে না, তাহলে যে কোনো সময় ওদেরকে তারপরের দিনে হচ্ছে বলে দিবেন যে আপনারা খেয়ে থাকবেন, আমি আবার আসবো, তারপর খাওয়াবো। ওই জন্যই রাউন্ডটা হচ্ছে আপনার এইদিকে ফেব্রুয়ারি 24 থেকে শুরু হচ্ছে, তো মার্চের 2 তারিখ পর্যন্ত। আবার হচ্ছে যারা বাকি থেকে যাবে তাদেরকে আবার হচ্ছে এপ্রিলের 7 থেকে 12 তারিখের মধ্যে খাওয়ানো যাবে।
বলছি স্যার, এখানে আমি পেলাম না, সেন্টারে নেই।
সিএমএস স্যার যে এটা করছে, তাহলে এত ইয়া কেন?
হ্যাঁ, যতগুলো এখন হলো, কিন্তু মোটামুটি বলেছে যে 60%-এর মতো কাভার করছে এই
মানে তো গল্প করছে কেন?
জানি না।
ফেব্রুয়ারিতেই করে দিতে বলেছে।
সিএমএস স্যার করছে না তো।
কিছু কিছু যারা বাকি থেকে যাবে তাদেরকে হয়তো আমরা পরে তখন আবার খাওয়াবো এপ্রিলে, কিন্তু চেষ্টা করতে হবে যে এই সময় এই রাউন্ডটাতে
হুম। হ্যাঁ, দেখবে সিএমএস স্যারও আছে। ইমা বিয়ে বাড়ি বলছি।
সেটাই বলছি, ওরা গল্প করছে কত।
মোটামুটি কাভার করার জন্য। ওইটাই হাতে দিবে না, যদি না খাবে তো ঠিক আছে, তাহলে দিবেন না হাতে, আমরা তাও গিয়ে বলবো।
নাই সিএমএস স্যারও ও নিজেও এখন বন্ধ করে দিয়েছে। চাইছিল।
ওরা হচ্ছে আজকে যদি বলে যে আমরা খাইনি এখন, তাহলে ওদেরকে বলবেন যে আমি কাল বা পরশু আসবো, আপনারা তখন এই সময় খাবার খেয়ে থাকবেন।
কি বলছে এদিকে
সাউন্ড
বল দিদিরা এভাবে বলেছে, আমাদেরকে এভাবে দিয়ে যেতে পারবো না। আর ওই ওষুধ খাওয়ার পর যে ছোটোখাটো অসুবিধা।